আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন এখানে মিশরি ফার্মের একদিন বয়সের মুরগির বাচ্চা। আপনার এখানে 200 পিস বাচ্চা আছে, 4 ট্রে মাল। শীতকালে আসলে 50টা দিলে আরও ভালো হয়, আর বেশি দিলে বেশি ভালো হয়। তো আমাদের কাছে বাচ্চা নেওয়ার সিস্টেমগুলো হচ্ছে হলো, এই আপু কিন্তু আসতে পারবে না, ঘুনাপাড়া থেকে রিসিভ করবে, টুঙ্গিপাড়া ঘুনাপাড়া। আপু আজকে দুইবার পেমেন্ট করছে নগদে, ঠিক আছে। তা আপনারা যারা আসতে পারবেন না অবশ্যই পেমেন্ট কিন্তু আগে ক্লিয়ার করতে হবে, তারপর বাচ্চা যাবে। তা আমি এখন কাউন্টারে আছি, আর যারা আসতে পারবেন তারা এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে এই মুহূর্তে রেডি আছে আপনার 15 দিন বয়সের বাচ্চা, আপনার 35 দিন বয়সের বাচ্চা, একদিন বয়সের বাচ্চা মিশরি ফাউমি, আর টাইগার, কাদারনাথ, হাইব্রিড গলাছিলা, দেশি যে কোনো মুরগি বাচ্চা লাগলে আমার সাথে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ইনশাল্লাহ হোম ডেলিভারি দিচ্ছি। হোম ডেলিভারি বলতে পরিবহনের মাধ্যমে আপনার নির্দিষ্ট ঠিকানায় পৌঁছায় দেবো, আপনারা ওইখান থেকে রিসিভ করে নিতে হবে। আর আমার ঠিকানাটা হচ্ছে যশোর বসুন্দিয়া। আমি যশোর বসুন্দিয়া থেকে বলছি, আমার খামার যশোর বসুন্দিয়াতেই। আমরা এখান থেকে সারা বাংলাদেশে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যেখান থেকে হোক এখন থেকে সব জায়গা থেকেই আমাদের কাছে মুরগির বাচ্চা নিতে পারবেন। অবশ্যই আমার সাথে দোয়া করবেন। আর একটা কথা না বললেই নয়, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা পেমেন্ট করলে অবশ্যই মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।